সংস্কারের নামে জাতিকে ধোকা দিতেছে বিএনপি। শুধু ধোকাই দিতেছে না, তারা এখন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে বিএনপি বলেছিল যে সংস্কারের কথা তো আমরাই প্রথম আনছি 31 দফার মাধ্যমে। হ্যাঁ, তারা সংস্কারের কথা প্রথম উত্থাপন করেছে, কিন্তু তারা করেছে তাদের সুবিধা মতো, তাদের রাজনৈতিক এবং দলীয় সুবিধা মতো। আপনারা জানেন যে গতকালকে 20তম দিনের যে আলাপ আলোচনা দ্বিতীয় দফায় চলতেছিল বিভিন্ন সংস্কার নিয়ে, সেখানে আলী রিয়াজ সাহেব তিনি কিছু প্রস্তাবনা নিয়ে আসেন যে এই যে আপনার নির্বাচন কমিশনের প্রধান, দুদকের প্রধান এবং জাতীয় হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রণের প্রধান, তারপর আছে আপনার ন্যায়পাল, এভাবে পাঁচটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের প্রস্তাব নিয়ে আসেন যে এখানে এসব বড় বড় প্রতিষ্ঠানে কি কি করা হয়, প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি সব ব্যক্তিদেরকে নিয়োগ দিয়ে থাকেন। তো যদি প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতির নিয়োগ দিয়ে থাকেন, তাহলে প্রধানমন্ত্রী তো আগে থেকেই আমরা দেখে আসছি যে তা সেখানে দলীয় ব্যক্তিদেরকে আসলে মূলত নিয়োগ দেওয়া হয়, দলীয় ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়। এখানে কিছু প্রস্তাব নিয়ে আসছেন যে এসব প্রতিষ্ঠানে কোনো দলীয় ব্যক্তি থাকতে পারবে না, দলীয় ব্যক্তি থাকলে তাহলে আর এগুলো করে কী লাভ হইল। তো এই প্রস্তাব থেকে আসলে ওয়ার্কআউট করে আপনার এই যে বিএনপি, সেখানে আধা ঘন্টা পর তারা যদিও সেখানে আবার পুনরায় যোগদান করেন, কিন্তু বাস্তবে হইল তারা এসব প্রস্তাবে তারা একমত হইতে পারতেছেন না। তারা বলতেছেন না এসব প্রতিষ্ঠানে দলীয় ব্যক্তি থাকতে হইবে, নয়তো একটা দুর্বল সরকার গঠিত হইবে। তো এখন দেখেন যে নির্বাচন কমিশনের মতো জায়গা, যেখানে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, দুদকের মতো জায়গায়, এসব জায়গায় অবশ্যই নিরপেক্ষ লোক থাকতে হবে। কারণ আপনি এমপি মন্ত্রী হইয়া, প্রধানমন্ত্রী হইয়া তারপর দুর্নীতি করবেন, দেশের টাকা বিদেশে পাচার করবেন, আপনি যদি সেখানে দলীয় প্রধান বা দলীয় লোককে যদি আপনি নিয়োগ দিয়ে থাকেন, তাহলে আপনার চুরি, ধান্দাবাজি, লুটপাট এগুলো তো কখনোই ধরা যাবে না। নির্বাচন কমিশনে সেখানে অবশ্যই নিরপেক্ষ লোক লাগবে। নিরপেক্ষ লোক ছাড়া সে নির্বাচন কমিশনের প্রধান হইলে সে কীভাবে নির্বাচন করবে? তো এসব গুরুত্বপূর্ণ যে এবং হিসাব রক্ষক নিয়ন্ত্রণ প্রত্যেকটা হইল দেশের জনগণের স্বার্থে। এখন এই জনগণের স্বার্থকে উপেক্ষা করে তার দলীয় স্বার্থ, তার শাসনতন্ত্রের স্বার্থ রক্ষা করার জন্য এখন তারা উঠে পড়ে লাগছে যে না, কোনোভাবেই এখানে কোনোভাবে দলীয় ব্যক্তিকে মানে দলীয় ব্যক্তির আন্ডারে রাখতে হবে, এখানে নির্দলীয় নিরপেক্ষ কোনো ব্যক্তি এখানে দায়িত্ব দেওয়া যাবে না। তো নির্দলীয় নিরপেক্ষ দায়িত্ব না হলে সাধারণ জনগণের ভাগ্যে কখনো পরিবর্তন হবে না। আবার সেই লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, ধান্দাবাজি, আবার সেই একনায়কতন্ত্র এবং সেই স্বৈরাচার, এগুলোই চলবে। তো বুঝতেই পারতেছেন বিএনপি যে সংস্কার সংস্কার করে, সংস্কার তাদের সুবিধা মতো সংস্কার করো এবং সুবিধা মতো সংস্কার না হলে তারা মানবেন। এর আগে আপনারা দেখেছেন জুলাই সনদ দিয়ে কত না করে নাটক তালবাহানা তারা শুরু করলো। প্রথমে তারা বলল যে জুলাই সনদ নিয়ে তারা কিছু বলবে না, তারপর তারা বলল যে এটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, তারপর তারা বলল যে না, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না, তারপর রাজি হইল না সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে কিন্তু সংবিধানের মূল নীতিতে অন্তর্ভুক্ত করা যাবে না। তো সংবিধানের মূলনীতিতে যদি ওদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা না যায় জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র, তাহলে কিন্তু এই যারা জুলাই যোদ্ধা বা যারা এই জুলাই নেতৃত্ব দিয়েছেন তাদেরকে কিন্তু তাদেরকে সহজেই খুব ফাঁসি দেওয়া যাবে এবং তারা যে একটা ষড়যন্ত্র করে একটা দেশের সরকারকে উৎখাত করছে, এই আইন বা এই যে অভিযোগ এনে কিন্তু তাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া যাবে, অথবা ফাঁসি যদি নাও দেওয়া হয় তাদেরকে কি মুহূর্তের ভিতরেই গুম খুন করে তারপর তাদেরকে শেষ করে দেওয়া হইবে। তো সেই ভয়টা থেকে জুলাই সনদ আসছে। এখন সেই জুলাই সনদে যদিও বিএনপি দাবি করে যে আমাদের 400 লোক মারা গেছে, আমাদের এইটাও করছে ওইটাও করছে, বিএনপি নেতৃত্ব দিয়েছে, তাহলে জুলাই সনদ মানতে আপনাদের সমস্যা কোথায়? তো এভাবে আসলে তারা ভাওতাবাজি করে যাইতেছে, জনগণকে ধোকা দিয়ে যাইতেছে।